আকারের একটা জাহাজ,
জাহাজ, এটা হচ্ছে রাস্তায় চলে এই জাহাজ।
এটা বিশাল আকারের হাইস ভাই,
আচ্ছা, এটা
এটা চলে রাস্তায়। 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাই।
গ্লাস লাইট।
গ্লাস লাইট ওই যে দেখেন অরিজিনাল, এই যে দেখেন।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসি সামিকার এন্টারপ্রাইজ, হিউজ কালেকশন আছে। আর আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা বলে দিবেন ভাইয়া।
ঠিকানা হলো Sami car enterprise, Mohammadpur, Mohammadia housing limited, 3 নম্বর রোড, বেরিবাদের ডালে।
আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে দেখতেছি,
হ্যাঁ আশা আলহামদুলিল্লাহ আজকে 23টা গাড়ি দেখাবো ইনশাল্লাহ, 23টা।
তেইশটা থাকবে। তো আমাদের এই ভিডিওতে কিছু স্পেশাল গাড়ি থাকবে, বাকি গাড়িগুলো অবশ্যই আমরা অন্য ভিডিওতে দেখতে পারবেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
তো আমরা ফার্স্ট কি দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্ট ভাই মিশু জিপ দিয়ে শুরু করবো ভাই।
জিপ দিয়ে শুরু করবো। ওকে, এটা মডেলের কত সাইদ ভাই?
এটা মডেল হলো ভাই মিশু, এটা হলো মডেল 2000, 2005-এর রেজিস্ট্রেশন ভাই।
Papers update.
হ্যাঁ পেপার সব গাড়িরই paper update,
আচ্ছা আচ্ছা, all auto।
all auto option, all auto option.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই?
হ্যাঁ এগুলো তো গাড়ি ভাই, এগুলো তো রাজকীয় গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ এটা সিএনজি করা ভাই,
এটা সিসি কত ভাই?
এটা সিসি 1800।
1800 সিসি।
জি ইঞ্জিন গিয়ার বক্স একবার ইঞ্জিন নতুন লাগানো, টয়টার ইঞ্জিন লাগানো নতুন।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন? কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাইতেছি ভাই 9,20,000 টাকা।
9 লাখ 20। ফিক্সড প্রাইস আপনাদের ভাই, না কথা বলা যাবে?
9 লাখ। না কথা বলা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ সবগুলোতে কথা বলা যাবে আজকে প্রাইস।
সবগুলোতেই কথা বলা যাবে। ওকে, এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এটা ভাই নিশান জুকি ভাই,
নিশান জুকি। আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটার মডেল হলো ভাই 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে ভাই।
পাল কালার। এটা পাল কালার না ভাই?
এটা হ্যাঁ পাল কালার, হ্যাঁ হোয়াইট পাল।
হোয়াইট পাল। এটা অল অপশন অটো সাইদ ভাই?
হ্যাঁ এই অল অপশন অটো। এখন তো আসলে ম্যানুয়াল তো গাড়ি নাই, সবই অটো,
ম্যাক্সিমামই অটো তাই না?
বেবাকি অটো।
আচ্ছা, এবং এটা সিসি কত ভাই?
এটার সিসি হলো ভাই 1500।
1500 সিসি,
হ্যাঁ এটা 1500। এটা নিশান ঝুঁকি ভাই, এটা হলো আপনার প্রাইভেটের আয়কর, কিন্তু আপনি চড়বেন হলো জিপে, হ্যাঁ জিপের মতো।
জিপের মতো একটা ফিল, রাইট। এবং এটা পেপারস কত কত পাইতেছে?
এটা পেপার ভাই 25 সাল 26 সাল ওকে আছে ভাই, অল ওকে
25-26 অল ওকে। এটা গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ আছে সাইদ ভাই?
ভাই। এটা গাড়ি কোনো কিছু চেঞ্জ নেই, হ্যাঁ একদম টিপটপ, খালি নিবো আর চালাইবো।
টিপটপ। এবং দেখেন চাকা রুমগুলো যদি দেখা দিই, এই চাকাগুলো একেবারে নতুনের মতো, এবং সামনের পিছনে গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ নতুন। হ্যাঁ গ্লাস গ্লাস না আবার ভাই এটা হলো শুধু তেলের গাড়ি, শুধু অকটেনের গাড়ি।
অকটেন দিবেন। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন আপনারা?
এটার দাম চাইতেছি ভাই 13 লাখ টাকা, 13 লক্ষ টাকা, কথা বলা যাবে।
13 লক্ষ টাকা, কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এরপরে থাকতেছে ভাই হলো আপনার Axio Fielder.
Axio Fielder. ওকে, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল ভাই 2010-এর মডেল ভাই।
10-এর মডেল, সিলভার কালার, সিএনজি করা আছে?
হ্যাঁ এটা সিএনজি করা ভাই,
সিএনজি করা আছে, 10-এর মডেল। আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন ভাই 15-তে।
15-তে রেজিস্ট্রেশন।
জি
ওকে, এটা এসি টিভি ভালো?
একবারে এটা ওয়ান পিস গাড়ি,
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে,
হ্যাঁ, একবারে একবারে আনটাচ গাড়ি ভাই,
কোনো হিটিং হিস্ট্রি বা কোনো কাজ নাই গাড়িতে।
একবারে যদি দেখাইতে পারে 1 লাখ টাকা ফাইন দিব,
আচ্ছা আচ্ছা, মানে এত ফ্রেশ।
এত ফ্রেশ।
ওকে, এটা 2010-এর মডেল আর রেজিস্ট্রেশন 15-তে।
2015-তে ভাই।
এটা কি রাব ইউজ হয়েছে নাকি পার্সোনাল ইউজ ভাই?
না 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 না, পার্সোনাল ডাক্তারের বাড়ি ভাই, আপনি এক্সট্রা টাকাটা দেখাই দেন, এই কারণে গ্যারান্টি দিছি।
আচ্ছা আচ্ছা, ও এটা ডক্টর ইউজের গাড়ি না?
জি, এই কারণে এটা গ্যারান্টি দিছি।
ওকে, এটা পেপারস কত কত পাবে ভাই?
এইটা পেপার ভাই 25 সাল 26 সাল।
25-26।
জি, এটার দাম চাচ্ছি ভাই মাত্র 15 লক্ষ টাকা।
এটা কেমন প্রাইস চাচ্ছেন? 15 লক্ষ টাকা।
জি হ্যাঁ, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে ভাই? কথা বলা যাবে। ওকে, আচ্ছা, এরপর থাকতেছে
এরপরে থাকতেছে ভাই এলিয়ন।
এলিয়ন।
জি ভাই,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হলো 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাই।
গ্লাস লাইট
গ্লাস লাইট ওই যে দেখেন অরিজিনাল, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল কন্ডিশন না? এই যে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, এবং চাকাগুলো দেখছেন একেবারে নতুনের মতো।
জি জি,
ওকে, এটা মডেল হচ্ছে 2004-এর মডেল,
2004-এর মডেল, 2009 registration।
papers up to date,
এইটারও papers 25 সাল 26 সাল।
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন, এবং ভিতরে যে উডেনগুলো এগুলো গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ অরিজিনাল। জি
এটা কি সিএনজি এলপিজি করা আছে সাইদ ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা ভাই।
সিএনজি করা আছে না?
জি
সিএনজি তো কনভার্সন করা আছে, 23 serial, TV back camera complete, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে মাশাআল্লাহ। কোনো প্রকার কাজ আছে সাইদ ভাই এই মুহূর্তে গাড়িটাতে?
না না, কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন, দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 14,65,000 টাকা।
14 65, 60, 60, 65 আবার কোন দাম?
জি, ধরেন
60, 14,60,000 টাকা।
60,000 টাকা।
প্রায় মুহূর্তে আছি সামি কার এন্টারপ্রাইজে, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড। তারপর কি থাকছে সাইদ ভাই?
ভাই বিশাল আকারের একটা জাহাজ,
জাহাজ, এটা হচ্ছে রাস্তায় চলে এই জাহাজ।
এটা বিশাল আকারের হাইস ভাই,
আচ্ছা, এটাতে আমরা এর আগে মানে কাউন্ট করছিলাম মনে হয় 17-18 জন লোক বসতে পারে।
এটা চলে রাস্তায়। হ্যাঁ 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 হ্যাঁ, 17-18 জন লোক বসা যায়।
হ্যাঁ বড় ভাই, 17-18 জন বসতে পারে।
হ্যাঁ
পাশাপাশি এটাতে কিন্তু দাঁড়ানো যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে একবারে,
এর হাইটা অনেক বেশি, ধরেন তো বড় ভাই, ধরেন এই যে একটু, এটা কিন্তু অটো গিয়ার আবার।
হ্যাঁ একটু দেখাই দেন ভাই, তাহলে বুঝবো। এইগুলো একবারে লইয়ে একবারে কয়জন যাইবো?
হ্যাঁ, এই দেখছেন সিট আর সিট, বস
সিট আর সিট, 20 জন যাইবো, 15 জন যাইবো,
মা ছোটখাটো বিয়ে আছে না, ছোটখাটো বিয়ে বুঝে মানে এক চলন।
যে একবারে বিয়ে সব লইয়ে যাইবো গা। হ্যাঁ, এক চলনে একবারে এক গাড়ি তুটে লইয়ে যাইবো গা।
আচ্ছা, এটা মডেল কত বললেন সাইদ ভাই?
এটা মডেল হলো ভাই 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
Papers update.
Papers তো সব গাড়ির আপলোডেড।
কত দিবেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই 7,20,000 টাকা।
দাম তো কমই, 7 লাখ 20।
ও একবারে কম, একবার পানির দাম।
ও 7 লাখ 20, তারপরে আসলে কমাই দেন, আরো কমাই দিবেন।
তারপরে আসলে একটু তো কথাবার্তা কইমু, একটু কমাই দিব।
আচ্ছা, এরপর
এরপরে থাকছে ভাই pick up, pick up, pick up.
pick up. আচ্ছা, এটা পেপারস আপডেট না?
পেপার্স তো বললামই, সব গাড়ির পেপারসে আপলোডেড।
পেপার, আচ্ছা আচ্ছা, এটা অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ
এটা ম্যানুয়াল গিয়ার দেখা যায় সাইদ ভাই।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, এগুলো তো ম্যানুয়াল গিয়ারই হয় ভাই।
ও বাবা রে ভাই, লম্বা আছে ভাই।
হ্যাঁ, লম্বা মানে একবার বিশাল লম্বা।
ওকে, চাকাগুলো ভালো আছে দেখছেন,
আর গাড়ি হলো নতুন গাড়ি ভাই, 16-র মডেল, আর 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
16 মডেল, রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই এই যে কইলাম পানির দাম 4,20,000 টাকা।
কি কোন পেপার আপডেট 4 লাখ 20, 4 লাখ 20, এত সস্তা।
ও ভাই, একবার পেপার আপ টু ডেট, 4,20,000।
আচ্ছা, এরপর ভাইয়া
এরপরে আবার ভাই এটা হলো যে কভার ভ্যান, কভার ভ্যান ভাই, এটা কভার ভ্যান।
কাভার ভ্যান, এটা প্রয়োজনীয় একটা গাড়ি, যারা বিভিন্ন ছোটোখাটো কোম্পানির কাজে নিতে চান, যারা কাভার ভ্যান খুঁজছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ম্যানুয়াল গিয়ার, এটা পেপারস আপডেট ভাই।
হ্যাঁ, পেপার আপ টু ডেট ভাই।
এটা মডেল কত?
এটা মডেল 2003-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, এটা কেমন দিবেন দাম?
এটার দাম চাচ্ছি ভাই 3,60,000,
3 লাখ 60, papers update.
Paper up to date.
Okay, যারা আসলে সরাসরি সামি কার এন্টারপ্রাইজে আসতে চান আপনারা একটা চলে আসবেন মোহাম্মদপুর।
হ্যাঁ, মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায় বেরিবাদের ডাল।
এরপরও যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাইদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।